এলাকার বিস্তৃত রাস্তা বেহাল, সামান্য বৃষ্টিতে জল জমে থাকছে রাস্তার ওপরে। বেহাল রাস্তাতেই হাঁটু জল, কাদার মধ্যে দিয়ে নিত্যদিন সাধারণ মানুষ, অফিস যাত্রী সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীদের চলাচলে সমস্যায় পড়তে হচ্ছে উত্তর দিনাজপুরের ইটাহার ব্লকের মারনাই গ্রামে। তবে সংস্কারের আশ্বাস দেওয়া হয়েছে পঞ্চায়েত দফতরের পক্ষ থেকে। ইটাহার থানার মারনাই অঞ্চলে রয়েছে কয়েকশো পরিবারের বাস, রয়েছে প্রাথমিক বিদ্যালয়, কিন্তু গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলা রাস্তা জুড়ে হাঁটু জল কাদা বাসিন্দাদের অতিষ্ঠ করে তুলেছে। তাদের অভিযোগ, বৃষ্টি হলেই হাঁটু জল কাদার মধ্যে দিয়ে নিত্যদিন চলাচল করতে হয়। এই সমস্যার কারণে সাধারণ মানুষকে ঘুরপথে অনেকটা দূরত্ব অতিক্রম করে গন্তব্যে যেতে হয়। জল নিকাশির ব্যবস্থা ও রাস্তা সংস্কার না হওয়ায় কারণ এই সমস্যা তৈরি হয়েছে কয়েক হাজার মানুষের কাছে।
আমাদের খুবই অসুবিধা, এখানে জল হয়ে যাচ্ছে, এক হাঁটু জল হয়ে যাচ্ছে, হাঁটু ভরা জল, যেতে পারছি না, আসতে পারছি না।
মেম্বাররা ভোট নেওয়ার সময় ভোট নিচ্ছে আর এই করবো করবো।
হ্যাঁ, এই অসুবিধা। আর স্কুল যাচ্ছে, আর এরকম একটা গাড়ি ঘোড়া কিছু চলছে না এই রাস্তাতে, ঘুরে অনেক দূর দিয়ে যাচ্ছি আমরা।
এটা কোন গ্রাম এটা?
এটা মারো নাই।
যদিও মারনাই গ্রাম পঞ্চায়েতের প্রধান আঞ্জুরা বিবি বলেন, মারনাই গ্রামের রাস্তা ইতিমধ্যেই সংস্কার করার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। জেলায় বিধানসভার উপনির্বাচনের জন্য কাজ করা যায়নি, খুব শীঘ্রই রাস্তা সংস্কার করা হবে।
আমাদের কাজ চালু হয়ে গেছে, অর্ডার দেওয়া হয়ে গেছে, সব আমাদের কয়েকদিন মধ্যেই চালু হয়ে যাবে। এখন ভোটের জন্য কিছু বন্ধ আছে, ওটার জন্য আমরা এ আছি। খোলা আছে, আমার নজর আছে, আমরা জানবো, সব জানে শুনে দিয়ে আমরা কাজটা ছেড়ে দিয়েছি অলরেডি।